এই যে এখন তাদেরকে দেখতে পাচ্ছ, তারা এখন বিছানার চাদর পাচ্ছে। তো হ্যালো সবাইকে, আমি আবারও তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো যে আমি কদিন আগে আমাদের বাড়ি থেকে ঘুরে গেছিলাম, তার কারণ আমাদের পাড়ায় কীর্তন হচ্ছিল, তো মামা ওদের মানসিক ছিল তাই আর কি। আর এখন এসেছি আমাদের বাড়িতে আমার দাদুর বাৎসরিক কাজ। তো তোমরা দেখতে পেলে এইদিকে সব কাকি ঠাকুমা ওরা সবাই মিলে সবজি কাটাকুটি করছে, আর এইদিকে বোন আবার শাক ধুচ্ছিল, আর আমার মাম্মা এইদিকে ও সবাই আর কি কখন আসবে সেই অপেক্ষায় রাস্তার দিকে তাকিয়েছিল। তো এইদিকে লাড্ডু মিষ্টি ওদের জন্য অপেক্ষা করছিল, ও ভেবেছে ছোটো পিসি ওরা আসছে তাই আর কি। সকাল থেকে সেরকমই কেউ আর কি এসে উঠতে পারেনি, তাই তার একটু মনটা একটু খারাপ ছিল। সে তো কদিন ধরে বলেই যাচ্ছিল যে সবাই লোকজন কবে আসবে কখন আসবে তাই আর কি। তারপর এই যে সব দাদু আর কি, গোসাই দাদু ওরা সব চলে আসা শুরু করে দিয়েছে। তো এই দাদুটা আর কি ঝাড়ায়, তো মাম্মাকে আর পিহুকে আর কি ঝাড়াচ্ছিলাম। তাদেরকে দেখতে পেলে তারা তো একেবারে চুপ করে মনোযোগ সহকারে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো কেমন করে আর কি ঝাড়ায়। এইদিকে তো পিসি ওরাও চলে এসেছিলো। তো লাড্ডু মিষ্টি ওদেরকে দেখে মাম্মা তো খুশি হয়েছিল, কিন্তু খুব লজ্জা পাচ্ছিল, লাড্ডু মিষ্টির কাছে তো যেতেই চাইছিল না। তারপর এইদিকে পিসি আবার দাদুর ফটোতে মালা পরিয়ে দিচ্ছিল, আর এইদিকে এই কাকাটা আবার বলছিল নে সবাই মিলে একটু আমরা ছবি তুলি। তো এদিকে আমরা আবার একটু সবাই মিলে ছবি তুলছিলাম। তো মাম্মাকেও আর কি তিলক পরিয়ে দিচ্ছিল। তো মাম্মা আর কি ওই কাকাটার কোলে ছিল, তো বলছিল যে আমাদের দুজনের ভালো করে একটা ছবি তুলে দিত, তো ওদেরকেও আর কি ছবি তুলে দিলাম। আর এইদিকে এই ঠাম্মা ওদেরকে দেখছো, এই ঠাম্মা ওরা প্রতি বছরই আমার দাদুর কাজের সময় এসে রান্নাবান্না করে থাকে। এই ঠাম্মা ওরা জানো তো খুবই ভালো রান্না করে। তারপর এইদিকে দেখতে পাচ্ছ হরিনাম সংকীর্তন তো শুরু হয়ে গেছে। আর ততক্ষণে দেখি মাও চলে এসেছে, আর মা আবার মাম্মার জন্য স্ট্রবেরি নিয়ে এসেছিলো, সেটাই আর কি মাম্মাকে দেখাচ্ছিলো। মাম্মা তো স্ট্রবেরি পেয়ে খুবই খুশি, আর তার পুতুলও নিয়ে এসেছিলো সঙ্গে করে। তো মাম্মা আবার এখানে বসে হরিনাম সংকীর্তন শুনছিল। আর পিসিরা সবাই এসছে, আর মাখা হবে না আমাদের সেটা তো হতেই পারে না। তো তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো, মানে আগের বছরেও আমরা সবাই মিলে পেঁপে মাখা খেয়েছিলাম, আর এই বছর আমরা সবাই মিলে খেলাম কুল মাখা। আর এইদিকে তো সব পিসিরা চলে এসেছে, কিন্তু মেজো পিসি এখনও আসেনি। আর এই যে দেখো মেজো পিসি চলে এসেছে, আর আমার ছোটো পিসি মেজো পিসির সাথে একটু মজা করছিল, তাই আর কি মেজো পিসি আবার রাগ করে আমাদের কুলমাখাই ফেলে দিয়েছিল। তো যেইটুকু আর কি কুলমাখা বেঁচেছিল গামলায়, সেই আর কি সবাই মিলে চেটে পুটে সেটাই আর কি খাচ্ছিল। দারুণ হয়েছিল খেতে কিন্তু, জানো তো। আর আমরা এত মজা করি তোমরা ভাবতে পারবে না। আমাদের মানে বাড়িতে কোনো কিছু সামান্য অনুষ্ঠান হলেও আমরা সবাই মিলে অনেক মজা করি। আমরা পিসি বোনরা যদি এক জায়গায় থাকি না, তাহলে তো আমাদের কোনো মজার ঠিকানাই থাকে না। আমাদের আশেপাশের মানুষও বলে যে তোমরা কত মজা করো সবাই মিলে।
আর এইদিকে তো সবাইকে দেখছো, কিন্তু মাম্মার তার বাবাকে দেখছো না, তার কারণ সৌরভ তো কাজে গেছিলো। তো ও আর কি কাজের ওখান থেকে বিকেলের দিকে আসবে বলেছে, তো ও বিকেলের দিকে চলে এসেছিলো। আর মাম্মা তো তার বাবাকে দেখতে পেয়ে খুবই খুশি, তার তো খুশির কোনো অন্ত নেই। আর এদিকে আমাদের কীর্তন শেষ হয়ে যাওয়ায় তারপরে আমরা সবাই খেতে বসে গেছিলাম। আর আমরা খেতে বসে গেছিলাম বলতে মাম্মাই শুধু আর কি খেতে বসে গেছিলো, আমরা অপেক্ষা করেছিলাম যে সৌরভের জন্য, ও আসলে তারপরে আমরা খাবো। তো এদিকে আবার ছোটো পিসি সবাইকে খাবার দিচ্ছিল, আর এইদিকে মাম্মা সবার সাথে খেতে বসে সে তো খুবই খুশি আর কি, সে একাই হাত দিয়ে সবার সাথে একসাথে বসে খাবে। তো এইদিকে দেখতে পাচ্ছ সে এখন সবার সাথে একসাথে বসে খাচ্ছে আর আমাকেও একটু খাইয়ে দিচ্ছে। সে যখনই কিছু খায় না কেন আমাকে দেয়, তারপরে সে খায়।